নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কুমড়ো শাক। এর জন্য এখানে এক আটি কুমড়ো শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুমড়ো শাকে দেওয়ার জন্য কয়েক রকম সবজি নিয়েছি। সবজির মধ্যে রয়েছে একটা ছোটো সাইজের গাজর, কয়েক টুকরো নিয়েছি রাঙা আলু, একটা ছোটো সাইজের নিয়েছি বেগুন, মাঝারি সাইজের একটা আলু, আর পাঁচ ছটা নিয়েছি সিম, আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি চার পাঁচটা। কড়া গরম হলে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ছয় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো একটা পাত্রে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেওয়ার পর এই তেলেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা লাল করে ভেজে নিলাম। এবার দিচ্ছি আলু আর দিয়ে দিচ্ছি গাজর। একই সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। সমস্ত সবজিগুলো তিন চার মিনিট ভেজে নিয়েছি আর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার রাঙা আলু, শিম আর বেগুনটা দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে এক মিনিট মতো ভেজে নিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব সবজিগুলোকে তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি।
কুমড়ো শাকটা দিয়ে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। ছ সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে। ঢাকা খুলে শাকটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হাই ফ্লেমে সমস্ত জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। মিনিট পাঁচ ছয় রান্না করে নেওয়া শাকের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু রাঙা আলু ব্যবহার করেছি, এজন্য আমি এই শাক রান্নায় কোনো চিনির ব্যবহার করলাম না, কারণ রাঙা আলুটা যথেষ্ট মিষ্টি হয়। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে এখানে একটু চিনির ব্যবহার করতে পারেন। বড়িটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কুমড়ো শাক রান্না করা আমার কমপ্লিট। এই কুমড়ো শাকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।